হ্যাঁ, সময়টা একেবারেই সংকীর্ণ, না এত চালানো যাবে না, পদ্মার ওপার গানে যাব। আমি তো 6 মাস পরে একদিন গান গাই না, যে 6 মাস পরে একদিন গান হইছে, এটা রেলে জুলাই 12টা পর্যন্ত নেই। আজকে যখন এখানে সময় মতো এসেছি, আর এক জায়গায় সময় মতো যেতে হবে, নইলে ওই লোকগুলো আবার আমার জন্য অপেক্ষা করবে। আমি জানি আপনারা জ্ঞানী শ্রোতা, আর আপনারা যদি জ্ঞানী শ্রোতাই না হবেন এখানে বাউল বিচার গান হইতো না। আল্লাহর একজন শ্রেষ্ঠতম আউলিয়া, আল্লাহর একজন মনের মনোনীত প্রাণের মানুষ যিনি, আল ফাকরু আল ফাকরু মিন্নি, আল ফাকরু আল ফাকরু মিন্নি। ফকির হইল আল্লাহর ভেদ, আর আল্লাহ হইছে ফকিরের ভেদ। ফকির হইল কে? ফকির হইল আমার খরমশা বাবা।
আরে
আল্লাহ কয়ে দিছে যে আমার ফকিরের জন্য, আমার পাগলের জন্য কোনো জ্যাক বা কোনো কানেকশন লাগে না, ডাইরেক্ট যোগাযোগ। ওই যে আল ফাকরু আল ফকরু মিন্নি, ফকির হইছে আল্লাহর ভেদ আর আল্লাহ হইছে ফকিরের ভেদ। আপনারা জ্ঞানী শ্রোতা আছেন, চলে যাব বিদায় লগ্ন। যত পালাই হোক, হাসর বলেন, কেয়ামত বলেন, নারী বলেন, পূরণ বলেন, কাম বলেন, প্রেম বলেন, খাজা বলেন, বড়পীর বলেন, গুরু বলেন আর শিষ্য বলেন, হাকিকত কন তরিকত কন যাই কর, সবচাইতে বড় যেই পালা এসেছি আবার চলে যাওয়ার পালা, এসেছি আসা এবং যাওয়ার, এসেছি এক পর্ব শেষ। তো সেই দিকে লক্ষ্য রেখে এই গানকে বলা হয়েছে 14 এলেমের সর্দার। গানকে আমার জীবন দশায় হয়তোবা অনেক দেখি নাই, কোনো জ্ঞানের পরিধি বা সাধুসঙ্গ করতে গেলে বয়সের প্রয়োজন হয় না, it's not fact, বিষয় নয়। আমার দিনের নবী সর্বশেষ ছোট যে বিবি ছিলেন সে ছিলেন মা আয়েশা সিদ্দিকা।
হ্যাঁ,
তাকে বিবি, সেই বিবিকে আমার দয়াল নবী 6 মাসে বিয়ে করেন, 3 মাস লালন পালন করার পরে 9 মাসে তাকে, 9 বছরে তাকে ঘরে তুলে নেন। আমার নবীকে যারা শ্রদ্ধা করতেন, যারা ভক্তি করতেন, তারা কিন্তু মা আয়েশা সিদ্দিকার পায়েও করতেন।
ভক্তি দিতেন।
বয়স এটা কোনো বিষয় না, এতটুকু বয়সে এতটুকু জীবনে যা দেখেছি, যতটুকু সাধুসঙ্গ করার সৌভাগ্য আমার হয়েছে অনেক।
এটা চোখে দেখানোর মতো বিষয় না। আমার গায়ে যেমন বাতাস লাগলে শরীরটা সিদ্ধ হয়ে যায়, আমার ভালো লাগাটা আপনারা আমার অ্যাটিটিউডে, আমার আচার আচরণে বুঝবেন, কিন্তু বাতাসটা যে ঢুকছে বাতাসটা কখনো দেখা যায় না। যায় আগুনে লাগলে পোড়া অংশটা দেখা যায়, কিন্তু আগুনের যেই জ্বালা পোড়াটা ওইটা কি দেখা যায়? আগুনটা শরীরের মধ্যে যায় দেখে মাংসগুলা খুইলা খুইলা পড়ে পোড়ায়, এটা কি দেখা যায়? তেমনি সাধন ভজনের ব্যাপারটা এটা দেখানো কিংবা বোঝানো যায় না। এসেছি, চলে যাবো আবার, কিন্তু থাকবে স্মৃতিটুকু। আজকে এখানে গান করেছি, কথাটা মনে থাকবে। আবার যখন কর্তৃপক্ষ বায়না করতে যাবে, আজকের এই কথাটা মনে থাকবে, ওই জায়গায় গানে গেছিলাম বা ওই শিল্পীটার সাথে গান হয়েছিল। আমরা তো 365 দিন এক বছর আপনাদের দোয়ায় 200 দিনই গান গাই, আর আমাদের ঘুরে ফিরে সবার সাথে দেখা হয়, এদের সাথে দেখাটা একটু কম কম হয়, কারণ আমাদেরই যারা আছে কাজল দেওয়ান, লতিফ সরকার, আমাদের শাহ আলম সরকার ভাই, মানিকগঞ্জের আবুল সরকার, এই নিয়েই তো ছুটতে পারি না, অন্য কেউ ওরকম হয় না, হয়ে ওঠে না। তারপর আজকে হয়ে গেছে। আমি আপনাদের চরণে শুধু একটা কথাই রাখি, আমি কিন্তু প্রথম বলছিলাম যে আজকের পালায় যদি কোনো হার জিত হয় তাহলে হারের পালাটা জানি আমার হয়।
আরে
না, কথা বলতে দিতেই হইব, কথা বলতে দিতেই হইব। আমার বাপ গায়ক, আমার মা গায়ক, আমার শ্বশুর গায়ক, আমার শাশুড়ি গায়ক, আমি যার সংসার করি সেও গায়ক। গান শুনতে হইলে যে রূপবান লইবেন 20,000 টাকা দা, আলিয়ে পাইবেন দুইটা, দুই ডজন, 8 জনাই 8টা করে গান গাইব এক একজনে। হ্যাঁ, পালা গান শোনার জন্য বাইরের থেকে কোনো কথা বলবেন না। ওই যে একজনে 500 টাকা দিয়া কয়ে গেছে যে আদম হাওয়ায় নাকি সেজদা দিছে, ইয়ে রে আদম রে, কোন দলিল আছে? হ্যাঁ, আল্লাহ নিজেই তো মা হাওয়ার রূপটা ধরে যায় আদমের পাশে বসছে আদমকে চেতন করার জন্য। যাক, সেই দিকে যাব না। কোন দলিলে আছে এটা যে মা হাওয়া যে সেজদা দিছে, আদমের পায়ে ভক্তি দিছে? এরকম কোনো কথাবার্তা গায়ের জোরেও যেন আমরা না বলি। আমি শুধু আপনাদেরকে একটি কথা বলি, আমি কিন্তু এই কথাটাই বলছিলাম যে যদি আমার হাড়ের পালাটা হার জিত যদি হয় তাহলে হাড়ের পালাটা যেন আমারই, আমার ভাই জিতা যাক।
হয়।
সেইখান থেকে সে কথা বললেন এরকম, জোনায়েদ বোগদাদির একটা কথা বাবা বলছে না, বলছে জোনায়েদ বোগদাদি নিচে পড়ে গিয়ে ওই লোকটাকে উপরে উঠায় দিয়া জিতায় দিল, সেই রকম জিতান সে আমার জিতায় দিব। আমি কথাটা রস দিয়ে বললাম, ভাই তলে পইরা জিতায় দিবেন। সে ওইখান থেকে কিন্তু আমাকে বলল যে আপনি কিছু বাজে কথা বলে কথা না বুঝা আপনি নাভির নিচে গেলেন, আপনি এখানে ছোট হলেন। দাদা, আপনাদের কাছে আমার বাবার বয়সে অনেক লোক আছেন, একটা কথা শুধু আপনাদের কাছে জানতে চাই, সে কি এই কথাটা বলছিল যে আমি পুরুষ, আমি পুরুষ জাত, আমি উপরেই থাকি? বলছিল এই কথাটা?
বলছিল যে আমি পুরুষ, পুরুষ জাত, আপনি নারী, আপনি তো নিচেই থাকবেন, আপনারে তো উপরেই রাখতে চাইছিলাম, আপনি নিচে গেলে, তাহলে এই কথাটা কোন দিকে গেছে? বলছে না? আপনার জ্ঞান আমি দোয়া করে গেলাম আজকে।
অনেক ভালো।
হ্যাঁ, ঠেকছিলা কোন জায়গায় শিখছিলা, আপনার লেগে দোয়া করে গেলাম আমি। ওই খোয়াজ খিজির আর মুসানবী যায়, তাই এক বেটার ঘরে থাকতে চায়, গার ধাক্কা দা বাইর করে দেয় খোয়াজ খিজির আর মুসানবীরে। তাই মুসানবী দাঁড়ায় দাঁড়ায় দেয়, খোয়াজ খিজির কয়, আল্লাহ এই লোকের ধন সম্পদ আরো বাড়ায় দিও, আমার আজকে রাত্রের জন্য আশ্রয় দেয় নাই। আর একটা কুড়ে ঘরে যায় থাকতে চায় এক মুসাফিরের কাছে, সে আদর যত্ন করে রাত্রে থাকতে দেয়, সকালবেলা লাডি দিয়া খোসা দিয়া কুড়ের ঘরটা ভেঙ্গে থুয়ে আয়। এইটা বোঝা যাইব না সাধারণ মাথায়। আমি দোয়া করে গেলাম আপনার জন্য। আপনি গানটা গাইছেন খুব চমৎকার, এই গানের লেগে আপনার পুরস্কার দেওয়া উচিত।
হ্যাঁ,
আপনার গানটা আমি রেকর্ডিং করে লয়ে গেছি।
হিট গান, হিট গান।
না, আমার নামটা মাতাল দেওয়ান বাবলি সরকার। আমি কোনো সাধারণ ঘর থেকে আসি নাই, সাধারণ লোকের পুত্রবধূ না। আমি চাইলেই আমার এই মুখ দিয়ে অনেক কিছু বলতে পারি না, আর আমি যদি বলি সেটা কাজল লতিফ মানিকগঞ্জের আবুল শাহ আলমরে পাইলে কোনোদিন বলবো। আমার বলাটা তো সহজ না। গান গাইলেন একটা, কোন জাতের গায়ক তুমি, তোমারে আমি চিনি।
আচ্ছা,
এটা কি আপনার বড় পীরের গান?
হ্যাঁ মনে হয়।
এটা কি আজকে খরমশার বাবার দরবারের কোনো গান? আপনি বললেন চাপার উপর থাপ্পড় দিলে উঠিবে কাঁপনি, তাই না?
হাসে দাও, হাসে হাসে।
আমি কি বলবো আপনাকে বাবাজিরা, আপনারা বলেন তো এটা কি কোনো কথা হইল? আপনারা একবার একটা রায় দেন না, আপনারা যদি কোন ঠিক আছে তাহলে আমি বুঝে পাবো ঠিক আছে। এটা হয়েছে কোনোভাবে, কোনো আঙ্গিকে, কোনো ভঙ্গিতে, কোনো কারণে সে একজন গায়ক হয়ে এই কথাটা কি বলতে পারে, চাপার উপর থাপ্পড় দিলে উঠিবে কাঁপনি? ছি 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 ছি।
বাউল গান,
আমি বেশি লজ্জা পেয়ে গেলাম
বাউল গান। ঠিক আছে।
এই সমস্ত কথার জন্য, এই সমস্ত গানের জন্য। বাউল গানের উপরে ধ্বংস নেমে আসতেছে। আমি কি বলবো, আমি অন্য সব মেয়েদের মতো কেন কমু আপনার লাত্তি দা মাজা ভেঙে গেলাম, লাত্তি দা চাপা ভেঙে গেলাম, চাপা দা চুরি, কোনো কথা?
কিছু আসবে না।
এগুলো কি কোনো কথা? আমার হলো সবচেয়ে বড় অন্যায় অপরাধ, আমি না জেনে না শুনে আপনার সাথে পালাগান করতে দাঁড়াইলাম কেন? আমার বোঝা উচিত ছিল। আজকে 21শে ফেব্রুয়ারি, আজকে আমার গান ছিল ইয়েতে কোটি চৌমুহনী। আজকের গানটা মিস হয়ে গেছে, বিএনপি আলাদের ছিল, আওয়ামী লীগ আলারা পারমিশন দেন, এর জন্য এত তাড়াতাড়ি পাওয়া গেছে। আমাদের বাসিওয়ালা সিদ্দিক যারা কর্তৃপক্ষ বায়না করছে তারা জানে, বাসিওয়ালা সিদ্দিক ভাই অনেক অনুরোধ করে, তা আমি খুশি হয়েছি। আমি যাক, অনেক দিন হয় আমাদের লোকের সাথে গান গাইতে গাইতে ভিন্ন কারোর সাথে দেখা হয় না। আপনি আমার চেনেন না তো, জানেন না, আমি অহংকার বা গৌরব করলাম না আপনার সাথে। আপনি একটু নিজে নিজে বিবেক করে দেখেন, আপনার গানটার কথাটা আমি রেকর্ডিং করে নিয়ে গেছি। আপনার প্রত্যেকটা কথা চাপার উপরে থাপ্পড় দিলে উঠিবে কাঁপুনি। আরে বাপরে বাপ, আপনার কত বড় হাত হয়ে গেছে গা, আপনার কত বড় হাত, আপনি দেওয়ান বাবলি সরকারের থাপ্পড় দিয়ে চাপার উপরে কাঁপুনি উড়ে নেবেন না। আমি দয়ালের দরবারে দয়ালের নামের কাঙ্গাল এটা গান গাই। হে যেই কাম শুরু করছে, পালাটা যদি আজকে নারী পুরুষ হইতো কোনো দুঃখই থাকতো না। কি কন আপনারা? পালা যদি আজকে নারী পুরুষ হইতো এরকম নোংরা নোংরা অনেক কথাবার্তা আইতো, আজে বাজে কথাবার্তা, হেও কইতো আমিও কইতাম, তেলে হইতো। যাক, আল্লাহর কাছে আজকে যদি আমার খরমশা বাবা আল্লাহর আউলিয়া হয়ে থাকে তাহলে অবশ্যই সে এখানে কোথাও না কোথাও গান শুনতেছে,
অবশ্যই
আর সে যদি শুই না থাকে তাহলে আল্লাহর ফেরেশতারা ওই জায়গায় আছে, আছে না?
অবশ্যই।
আজকের এই দিনের এই সময়ের আমি আল্লাহর দরবারে হাত তুলে সাক্ষী বানায় রেখে গেলাম। আপনারা এখন কিছু বলবো না, আমি এটা মঞ্চ অভিনয় ক্ষেত্রে দাঁড়িয়ে আছি, নিয়ে গেলাম রেকর্ডিং করে, আপনাকে এখন কিছু আমি বলবো না, ঠিক আছে? আমাকে একটি গানের জন্য অনুরোধ করেছেন, আমাকে একটি গানের জন্য অনুরোধ করেছেন, আমি সেই গানটি আপনাদের চরণে রাখি, যেন দিয়ে দিবে। হায়াতে মুলাকাত, আবার বেঁচে থাকলে কখনো কোনো দিন দেখা হবে। অনেক ভুল বেয়াদবি আছে আমার মধ্যে, মানব কুলে জন্ম নিয়েছি, ভুল করাটাই তো স্বাভাবিক, মাফ করে দিয়ে আল্লাহর হস্তে। আর কি কম, আর কিছু কম। বন্ধুর বাড়ি আমার বাড়ি রে, এ খরমশার বাড়ি আমার বাড়ি রে, মধ্যে পিড়িতে নদী,
আরে
ওরে উইরা যাইতে দেয় নাই পাখারে, ওরে উইরা যাইতে দেয় নাই পাখারে, বাঁধি দারুণ বিধিরে মরি বন্ধুর পিরিতে।
হে বন্ধুর বাড়ি আমার বাড়ি রে, বন্ধুর বাড়ি আমার বাড়ি রে, যাইতে প্রেমের নদী উইরা যাইতে দেয় নাই পাখারে, বাদি দারুণ বিধিরে মরলাম বন্ধুর পিরিতে।
প্রাণ বন্ধুরে বাড়ির শোভা বাগবা গিচা, ঘরের শোভা বীরা, নারীর শোভা শাখার সিঁদুর,
নারীর শোভা শাখা সিঁদুর,
নারীর শোভা শাখায়ার সিঁদুর রে, দরিয়ার শোভা ডিঙ্গাতে মরি বন্ধুর বিরিতে।
বন্ধুর বাড়ি আমার বাড়ি রে, মধ্যে প্রেমের নদী,
প্রাণ বন্ধু রে, পুরুষের বসন্তকালে হাতে মোহনে বাসি, ওরে নারীর বসন্তের নারীর সন্ত কালে রে, মুখে মধুরে হাসি রে মরি বন্ধুর পিরিতে, বন্ধুর বাড়ি।
আমার বাড়ি রে, বন্ধুর বাড়ি আমার বাড়ি রে, যাইতে প্রেমের নদী তুইরা যাইতে
এ রাখ,
রে।
একটা জিনিস আমি তাকায় তাকায় দেখলাম যে সারাটা রাত্র এই যে ভদ্রলোক আমার বাবাজি ফরম মাস্টারি করছেন মনে হয় সাথে না? হ্যাঁ দেখলাম ফরম, ওই যে পাশে যে বসা ওনার সাথে না? হ্যাঁ, ও আচ্ছা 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 আচ্ছা। কিছু কথা আছে, কিছু চোখের দিকে তাকাইলেও কিন্তু কিছু কথা বোঝা যায়, যায় না বাবা? আপনাকে সবগুলা মানুষের চোখ হইলো আমার দিকে, আর আমার দুইটা চোখ হইলো আপনাকে দিকে। আমার এই দুটো চোখ দিয়ে আপনাকে দেখতেছি, আর আপনাকে সমস্ত চোখ দিয়ে আমার এখন যে দাঁড়াইছি দেখতেছেন। চোখের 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 ভাষাই তো মনের কথা কয়।
আরে
ও কি প্রাণ বন্ধু পুরুষের সন্ত কালে হাতে মোহনে বাসি, ওরে নারীর যৌবনের কালে,
নারীর যৌবনের কালে,
নারীর সন্তের কালে রে, মুখে মধুরে হাসি রে মরি বন্ধুর পিরিতে।
বন্ধুর বাড়ি আমার বাড়ি রে, যাইতে প্রেমের নদী
উইরা যাইতে দেয় নাই পাখারে,
বাদি দারুণ বিধিরে মরলাম বন্ধুর পিরিতে।
আমার বুকের আগুন বুকে রাইখা কাপড় কইরা মারে, বুক চিরিয়া ব্যথারা গুণ কইতে কি আর পারে রে।
আরে পারে রে, কইতে না আর পারে।
আমার বুকের আগুন বুকে রাইখা কাপড় কইরা মারে, বুক ছিড়িয়া ব্যথারা গুণ কইতে কি আর পারে।
কইতে না আর পারে।
ওরে কি শ্রাবণ মাসে ভরে নদী ভরে, ওরে এক নারীর যৌবন জোয়ারের জল রাখিব কেমনে? দাদা গুরু খালেক দেওয়ান জইলা মরে,
খালেক দেওয়ান জইলা মরে।
দেওয়ান খালিয়ে জইলা মরে রে, বন্ধু আর সেই চিত্তে রে মরি বন্ধুর পিরিতে।
আরে
হে বন্ধুর বাড়ি আমার বিদায় নিলাম সবার মাঝখান থেকে। সকলে ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
বাড়ি আমার বাড়ি রে, যাইতে প্রেমের নদী উইরা যাইতে নাই পাখারে, উইরা যাইতে নাই পাখারে, বাদি দারুণ পিঠিরে মরি বন্ধু পিরিতে।
এই পর্যন্ত বিরতি গেলাম। হে পরমসার বাড়ি আমার বাড়ি রে, মধ্যে পিড়িতে নদী ওরে যাইতে দেয় নাই পাখারে, উইরা যাইতে দেয় নাই পাখারে, বাঁধি বিধি রে মরি বন্ধু 5টা বেজে গেছে। আমাদের এটা মুসলমান কান্ট্রি, আমাদের উচিত এমনিতেই পাপাচার ব্যভিচারে ভরে গেছে দেশ, আর গাওয়া যাবে না বাবা, সময় নেই, আজান দিয়েছে তো, আজানের একটু আগে গানটা ছেড়ে দেওয়া উচিত। এমনিতেই তো গানের প্রতি অনেক বাধা বিপত্তি চলে এসেছে। এই পর্যন্ত আপনাদের কাছে ভুল ত্রুটি সব কিছু ক্ষমা চেয়ে আপনাদের দোয়া এবং আশীর্বাদ কামনা করে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।